কৃষ্ণ ভজনের জন্য আমাদের কি দরকার? নারদমুনি যখন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনি কৌরব পক্ষ না গিয়ে পাণ্ডব পক্ষে কেন গেলেন? এর উত্তরে শ্রীকৃষ্ণ বলেছিলেন, এর মূলে রয়েছে বিশ্বাস। নারদমুনি পুনরায় জিজ্ঞাসা করলেন, কৌরবদের কি বিশ্বাস ছিল না? উত্তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কৌরবদের আমার ওপর বিশ্বাস ছিল না। নারদমুনি এর প্রমাণ চাইলে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি দেখবে না শুনবে? নারদমুনি বিনীত সুরে বললেন, দেখতে পেলে তো ভালোই হয়। তখন নারদমুনিকে একটি ছুঁচ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, এটা নিয়ে দুর্যোধনের কাছে গিয়ে বলো যে ভগবানের ইচ্ছায় এই ছুঁচের মধ্যে দিয়ে একটি প্রকাণ্ড হাতি পারাপার হয়ে যায়। নারদমুনি গিয়ে তাই বললেন, কিন্তু দুর্যোধন বেশ গম্ভীরতার সঙ্গে শুনে হেসে উড়িয়ে দিলেন। নারদমুনি ফিরে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ মজার ছলে তাকে জিজ্ঞাসা করলেন, কি হলো, বিশ্বাস করেছে? নারদমুনি উত্তরে বলল, বিশ্বাস তো দূরের কথা, হাতে গদা ছিল, মারেনি, বড়জোর বেঁচে গেছি। একইভাবে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের কাছে যেতে বললেন। সেই মতো একই কথা নারদমুনি যুধিষ্ঠিরকে গিয়ে বললেন। ভগবান শ্রীকৃষ্ণের পাঠানো সন্দেশ বলে কথা। যুধিষ্ঠির তা মনোযোগ সহকারে শুনে অতি বিনীত স্বরে বললেন, এ এমন আশ্চর্যের কি আছে? আমার প্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যদি ইচ্ছে করেন সামান্য হাতি কেন, এই ছুঁচের মধ্যে দিয়েই এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে কয়েক শতবার অনায়াসে পারাপার করাতে পারেন। নারদমুনি ফিরে এসে বলল, হে প্রভু, আপনি ঠিকই বলেছেন, বিশ্বাস আর ভক্তিই সব। ভগবান শ্রীকৃষ্ণকে পেতে হলে প্রয়োজন ভগবানের প্রতি ও তার নামের প্রতি অগাধ বিশ্বাস। সেই বিশ্বাস থেকে জন্মায় একনিষ্ঠ ভক্তি। সেই একনিষ্ঠ ভক্তির সাথে কৃষ্ণ ভজন করা এবং নিজেকে ও নিজ কর্মফলকে প্রতিনিয়ত কৃষ্ণের চরণে নিঃশর্তভাবে সমর্পণ করা। শ্রীকৃষ্ণের পবিত্র নামে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।